নমস্কার বন্ধুরা, স্পিরিচুয়াল আধ্যাত্মিক ব্লগের সমস্ত শ্রোতা বন্ধুদের এই চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। জগৎজননী maa sarada, জগৎজননী মা সারদার হাতের স্পর্শে কুটকুটে কচু শাক কি করে অমৃত হয়ে উঠেছিল তারই সত্য ঘটনা আজকের এপিসোডে আমরা আলোচনা করব বা জেনে নেব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে ত্বহ সিত্বা প্রণমামি মুহু মুহু। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মার চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। মা সারদার জন্মকাহিনী থেকে জানা যায়, মায়ের আগমন হয়েছিল অমৃত লোক থেকে। আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে কৃষ্ণা সপ্তমীর শুভ লগ্নে শ্রী শ্রী মা জন্মগ্রহণ করেছিলেন। উনিশ শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসের পত্নী ও সাধন সঙ্গিনী ছিলেন শ্রীমা। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। সমস্ত ভক্তগণ মাকে শ্রীমা নামে ডাকেন। বন্ধুরা, মা যখন জয়রামবাটিতে ছিলেন তখনকার ঘটনা এটি। জয়রামবাটিতে বাণুজ্যদের ভিটের সামনে একটি ডোবা ছিল এবং সেই ডোবায় কুচকুচে কালো কচু শাক ডোবাটাতে ভরে গেছিল। অনেক কচু শাক হয়েছে ওই ডোবাতে। ডোবাতে অত কচু শাক দেখে শ্রী মার এক ভক্ত ছেলে ভাবল, কি বোকা এখানকার মানুষরা, এত সুন্দর কচু শাক থাকতেও তারা তুলে খায় না। ছেলেটা ভাবল, এখানকার লোকেরা বোধহয় কচু শাক খেতেই জানে না। যেমনি ভাবা অমনি কাজ। সেই ভক্তটি তখন দু হাত দিয়ে ডোবা থেকে অনেক কচু শাক উঠালো, টেনে টেনে অনেক শাক উঠালো এক বোঝার মতো, এবং তা তার পিঠে চাপিয়ে বয়ে নিয়ে গেল শ্রী মার কাছে। মা মায়ের ওই ভক্তটির পিঠে অত কচু শাক দেখে জিজ্ঞাসা করলেন, বাবা কোথায় পেলে এত কচু শাক? ছেলে ভক্তটি বললেন, ওই বাণুজ্যদের ডোবায়। শ্রীমা বললেন, জলের শাক, ও তো খুব কুটকুটে হবে বাবা। মায়ের ওই ভক্তটি এতই বোকা ছিল যে সে জানতো না জলের কচু শাক এত কুটকুটে হয়। তখন মা ওই ভক্ত ছেলেটিকে বললেন, জুলো শাক যে বাবা কুটকুটে হয় জানোনি? এদেশের লোক কচু শাক খেতে জানে না, তাই না বাবা? তখন ওই ছেলেটি মায়ের কথা শুনে লজ্জায় মাথা হেঁট করল, কারণ সে যখন শাক উঠানোর সময় বলেছিল যে এখানকার লোকেরা কচু শাক খেতে জানে না, তা মা জেনে গেছে শুনে। মা যে অন্তর্যামী ছিলেন। তখন ওই ভক্তটি বুঝে গেছে যে মা অন্তর্যামী। সে ওই কচু শাক উঠানোর সময় যা কথা বলেছিল সেই কথাই মা তাকে বলছে। সে তখন মাথা হেঁট করে দাঁড়িয়েছিল। এদিকে মা বলল, মাথা হেঁট করে দাঁড়ালে কি হবে, তোমার যে পিঠ ফুলে একদম ঢাক হয়ে গেছে, দু হাতেরও তো সেই দশা। এরপর মা তেল নিয়ে এসে মালিশ করতে বসলেন। ফোলা কুটকুট ভয় করিস না মা। যখন মা ওই ভক্ত ছেলেটিকে তেল মালিশ করে দিচ্ছিল তখন সে মাকে বলল, মা ফোলা কুটকুটে কিছুতেই ভয় পাইনে মা, কিন্তু আপনাকে যে বিব্রত হতে হচ্ছে এই দুঃখ আমার যাবে না গো মা। মালিশ শেষ করে মা বললেন, তেলটা আগে শুকুক, এরপরে তেল না শুকিয়ে যেন নাইতে যেও না, নাহলে জল লাগলে আবার কুটকুট করবে। এরপর নিজের দু হাতে তেল মেখে মা বটি পেতে ওই কচু শাক কুটতে বসলেন। মায়ের এই কাজ দেখে ওই ভক্ত ছেলেটি বলল, মা এই কুটকুটে কচু শাক রান্না হবে কি করে? এ তো রান্না হলেও গলা কুটকুট করবে। মা তখন সস্নেহে ওই ভক্তটিকে বললেন, তোমার এত স্বাদ হয়েছে কচু শাক খেতে, এত কষ্ট করে কচু শাক নিয়ে এসছো, খেয়েই দেখো না। এরপর যখন ভক্ত ছেলেটি খেতে বসলো তখন অনেকটা শাক দিলেন মা ছেলেটিকে। ছেলে ভক্তটি খেয়ে দেখে বলল, মা অতি চমৎকার স্বাদ, একটুও কুটকুট করছে না। মা তখন সস্নেহে বললেন, তিনবার তেঁতুল দিয়ে সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, চারবারের বার রেঁধেছি বাবা। এই হচ্ছেন আমাদের জগৎজননী maa sarada স্নেহ তার ভক্তদের প্রতি। শ্রীমা ছিলেন অন্তর্যামী। ওই ভক্তটির কচু শাক খেতে ইচ্ছা হয়েছে দেখে মা ওই কুটকুটে কচু শাককে অমৃত বানিয়ে দিয়েছিলেন তার হাতের ছোঁয়ায়। এই হলেন আমাদের জগৎজননী maa sarada স্নেহ, মমতা, ভালোবাসা তার ভক্তদের প্রতি। শ্রীমা স্নেহ সবার জন্য, তাই তো আজও আকুল হয়ে মাকে ডাকলে তার ভক্তরা মায়ের সাড়া পান। মা তার সন্তানদের দূরে সরিয়ে রাখতে পারেন না। আজও তার ভক্তরা তার পাদপদ্মে নিজেদের ভক্তি ভালোবাসা দিয়ে শ্রীমাকে ডাকলে মা সাড়া দেনই দেন। শ্রীমা সবাইকে রক্ষা করেন। তিনি যে নিজেই বলে দিয়েছেন তিনি গুরুপত্নী নয়, পাতানো মা নন, তিনি যে তার সন্তানদের সত্যিকারের মা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
শ্রী শ্রী মার চরণে এবং শ্রী শ্রী ঠাকুরের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। মা ও ঠাকুর সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবার সংসারে সুখ সুখ সমৃদ্ধি দাও। মা ও শ্রীমার চরণে এই প্রার্থনা জানিয়ে আজকের এপিসোড শেষ করছি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।